সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে আবারও চলে আসলাম চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজে। এই জায়গার মধ্যে এসে হৃদয় ভাইয়ের সঙ্গে আবার দেখা হয়ে গেল। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। লম্বা একটা বন্ধের পরে বোধহয় আবার আসলাম আপনার দোকানে, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শকদের জন্য যেসব মালামালগুলি আনছে সেগুলি একটু দেখান এবং দাম একটু কমাই দিবেন।
আমাদের
এখন রোজার মধ্যে সবার টাকা পয়সা শেষ।
তা তো ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কিচেন হোম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, সম্পূর্ণ চালু আছে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে একটা বিয়াম সার্কেল আছে, দেখেন আমি চালাচ্ছি অলরেডি। এটা প্রাইস হচ্ছে 6500 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free,
আর এটাও সেম, এটা একটু ময়লা তার কারণে এটা 5000 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরাতন, এগুলো কাজ করা, এই দেখেন সুইচগুলো আমার লাগানো হয়েছে। এগুলো প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, ডেলিভারি ফ্রি। আর এটা হচ্ছে 3500 টাকা, ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে 4500 টাকা, তাও ডেলিভারি ফ্রি। আর এটা নিলে 4500 টাকা, ডেলিভারি ফ্রি। একটা চুলা আছে, এটা কার্টুন সহকারে আছে, এটা প্রাইস হচ্ছে 1800 টাকা, ডেলিভারি ফ্রি। কিমা মেশিন, মাংস কিমা মেশিন, মিট গ্রাইন্ডার, এটা মার্কেট প্রাইস 15,249 টাকা, আর আমার প্রাইস হচ্ছে আপনার অনলি 6500 টাকা। তিনটা টিস্যুর বক্স আছে, অনলি 600 টাকা, ঠিক আছে?
তিনটা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা 600 টাকা।
আচ্ছা,
তারপর কিছু প্রিন্টার আছে, এটা পাওয়ার আসে, চেক মানে পাওয়ার কেবল দিয়ে চেক করছি, পাওয়ার আসে, কিন্তু বাকিগুলো জানি না। এগুলো প্রাইস হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে 700 টাকা, আর এগুলো প্রাইস হচ্ছে নষ্ট অবস্থায়, যে অবস্থা আছে এই অবস্থায় 500 টাকা করে, যেটা নেবেন এটা 500 টাকা। তারপর এখানে একটা গ্লান্সের একটা মাইক্রোওয়েভ আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, আর এটা প্রাইস হচ্ছে 2000 টাকা, ঠিক আছে?
এয়ার কুলারটা হচ্ছে 5000 টাকা, ডেলিভারি ফ্রি। দেখছেন একদম ফ্রেশ মাল, এটা 5000 টাকা, ডেলিভারি ফ্রি। এগুলো হচ্ছে সাইকেল, আমি দেখাই, চালু করে দেখাই, এই দেখেন, দেখছেন, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। তারপরে এরকম আর একটা আছে, এটা নিলে 3500, এটা নিলে 3500, আর এগুলো নিলে 5000 টাকা করে। এগুলো চালু আছে। কিছু ভাইব্রেশন মেশিন আছে 2000 টাকা করে, ঠিক আছে, যেটা মন চাই এটা নিতে পারবেন 2000 টাকা। কিছু প্রিন্টার আছে নষ্ট, এগুলো 500 টাকা করে। আর দোয়া মেশিন, এগুলো ইনটেক, ঠিক আছে, এগুলো ডেলিভারি ফ্রি 2500 টাকা করে। কি রেস্টুরেন্ট আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ডেলিভারি ফ্রি। তারপরে এর নিচেরটা হচ্ছে কিচেন হোম, এটা সম্পূর্ণ চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। তো একটা মাইক্রোওভেন আছে, এটা নষ্ট, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে, এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপর সিবেকের এই মালটা হচ্ছে 2200 টাকা।
2200।
হ্যাঁ হ্যাঁ। প্রিন্টার মেকার অনলি 700 টাকা, ঠিক আছে। এখানে একটা মাইক্রোওভেন আছে এলজি, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এখানে কটবাড়ি আছে, এখানে কটবাড়ি আছে, এটা হচ্ছে 2 বাটির, এটা হচ্ছে 3 বাটির, ঠিক আছে। এটা নিলে 800 টাকা, এটা নিলে 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
কত এটা?
এটা 4000 টাকা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
4000। হুম
এগুলো সেল হয়ে গেছে, এই দুটোটা সেল হয়ে গেছে, এগুলো দেখাচ্ছি না কারণ এখানে 5টা মেকার আছে, অনলি 3000 টাকা, ঠিক আছে। আর এখানে জিপাস ব্র্যান্ডের মাল, এই দেখেন জিপাস, এটা মার্কেট প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস মানে 7500 টাকা। এখানে নেট দিয়ে নেটে সার্চ করে দেখতে পারবেন আপনি, গুগলে সার্চ করে দেখতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 7500 টাকা অনলাইন প্রাইস, আর আমার প্রাইস হচ্ছে 1500 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এখানে একটা ইনটেক প্রিন্টার আছে নষ্ট, তাও 500 টাকা, ঠিক আছে। তারপর এখানে একটা কেটলি আছে অনলি 800 টাকা।
হুম
এটা মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000।
হ্যাঁ হ্যাঁ। স্কেল আছে 2500 টাকা, 12টা স্কেল 2500 টাকা।
হুম 2500,
এখানে ভিডিও কমের কিছু এয়ার কুলার আছে, এগুলো হচ্ছে 4200 টাকা করে, ডেলিভারি ফ্রি। আসেন উপরে তোলা আসেন। এই এয়ার কুলার গুলো এগুলো হচ্ছে 7000 টাকা করে।
7000।
হ্যাঁ, যেটা মন চায় এটা নিতে পারবেন 7000 টাকা, ডেলিভারি ফ্রি। আর এটা নিলে 12000 টাকা।
ওই বড়টা।
হ্যাঁ, এটা বড়টা, এটা ডিসপ্লেতে শো করবে, ঠিক আছে, এটা 12000 টাকা।
12,000।
তারপর এগুলো নিলাম না 1500 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন 1500 টাকা।
হুম উপরের লাইনের গুলো।
হ্যাঁ, আবার এগুলো নিলে 2500 টাকা করে, 2500 টাকা।
হ্যাঁ, এগুলো 2500।
2500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে নিচেরগুলি?
এটা নিলে 4000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো নিলে 3200 টাকা।
200।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
কফি মেকার আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000।
আর এই স্যান্ডউইচ মেকারটা হচ্ছে 1500 টাকা। টুস্টার, হ্যাঁ একদম ইনটেক আছে, দেখেন।
নতুন একদম না? হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
1800। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডেলিভারি
হুম
ফাটির দিবে, এগুলো আপনার ডেলিভারি হচ্ছে ফাটির, আমার প্রাইস হচ্ছে 1800 টাকা, ফিক্স প্রাইস, যেটা বলতেছি এটা ফিক্স প্রাইস।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো নিলে আপনার 2200 টাকা।
এগুলি 2200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি।
এগুলো তো রিচার্জেবল।
হ্যাঁ, এটা রিচার্জেবল, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা কি ওয়াল ঘড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালগড়ি 3500 টাকা। আর এগুলো হচ্ছে দুবাইয়ের শোপিস, ঠিক আছে। আর এগুলো নিলে পার পিস 1500 টাকা। এখান থেকে শুরু করে এখান পর্যন্ত সবগুলো 1500 টাকা পার পিস,
ওই বক্স ছাড়া?
বক্স ছাড়া। এটা হচ্ছে টিস্যুর বক্স, এটা প্রাইস হচ্ছে 700 টাকা একদম, ঠিক আছে। তারপর এখানে এগুলো হচ্ছে শোপিস গাড়ি, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা করে।
1500 টাকা করে।
হুম হুম, এটা হচ্ছে ল্যাম্প,
আরে এটা কি ল্যাম্প? হুম
এটা ল্যাম্প, এখানে স্টিকার আছে তো, স্টিকারটা তুলতে হবে।
হুম, কত করে এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 700 টাকা। এখানে একটা গড়ি আছে, গিয়ে আছে চাপাতি, দেখেন এটা কমপ্লিট সেট হচ্ছে 1400 টাকা।
চাপাতি? হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে বেডরুমের লাইট, ঠিক আছে। এটা ড্রয়িং রুম ইউজ করতে পারবে, বেডরুম ইউজ করতে পারবে।
হুম,
এগুলো প্রাইস হচ্ছে 1700 টাকা করে, আর পিস 1700 টাকা।
আচ্ছা,
আর চুলা, এই চুলাগুলো হচ্ছে 1500 টাকা করে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 1500 টাকা করে পার পিস 1500 টাকা, যেটা মন চায় এটা নিতে পারবেন।
হুম,
তারপর রাইস কুকার 1200 টাকা করে পার পিস 1200 টাকা।
হ্যাঁ, তাই নাকি? এত সস্তা কেন?
সস্তা বলতে এখানে চিপে পুরাতন মাল, তার কারণে নো গ্যারেন্টি নো ওয়ারেন্টি। তারপর এখানে একটা পিজা মেকার আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, এটা অনেক হেভি মাল।
হুম
আর এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার 20 লিটারের মাল, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 5500 টাকা।
হুম, 20 লিটার। হুম, 5.5।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা। তারপরে এগুলো এই রাইস কুকার, এগুলো হচ্ছে 1700 টাকা করে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা চালু আছে, 3000 টাকা।
1700 টাকা করে। আচ্ছা, 3000।
আর স্টেবিলাইজার অনলি 1500 টাকা, ঠিক আছে।
হুম
এখানে একটা সেট, এটা হচ্ছে মার্বেল কোয়ালিটি,
হুম
মার্বেল কোয়ালিটির জার্মানি কোয়ালিটি লেখা আছে, জার্মান কোয়ালিটি লেখা আছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে 7 পিসের একটা সেট, 2 পিস, 4 পিস, 6 পিস, এই 7 পিস, মানে ডাকনা সহকারে, ঠিক আছে।
হুম হুম,
এই 7 পিসের প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500।
হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট ইনটেক মাল, 4500 টাকা। স্যান্ডউইচ মেকার আছে, এগুলো প্রাইস হচ্ছে, এটা নিলে 800 টাকা, এটা নিলে 900 টাকা।
আচ্ছা,
এই ব্লেন্ডার গুলো দুই বাটি, এটা কোনো ইউজ হয় না, ঠিক আছে? এগুলো অপশনাল মাল। এটা প্রাইস হচ্ছে আপনার 2400 টাকা, 2400 টাকা এগুলো।
হুম
তারপর এগুলো, এটা হচ্ছে কিমা মেশিন, মাংস কিমা করতে পারবেন, যে কোনো কিছু কিমা করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
হুম
আর এগুলো নিলে 700 টাকা করে।
গ্লাস রাখার স্ট্যান্ড না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের এই রাইস কুকারটা নিলে 3000 টাকা।
3000।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার এখানে রেডিও আছে
পুরানা রেডিও 500।
500 টাকা করে, 5 পিস 500 টাকা।
আচ্ছা,
তারপরে 7, এটাও 7 পিস, এটা হচ্ছে 3200 টাকা,
হুম
3200 টাকা, ঠিক আছে। তারপর রুটি মেকার আছে, এই রুটি মেকার হচ্ছে আপনার 2500 টাকা। আর ছোট গুলো নিলে 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা।
এটা কি আমের 4500 টাকা যেটা বলছি, এটা কার্টুন সহকার আছে। এটা হচ্ছে নষ্ট, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে।
ট্রেডমিল।
ট্রেডমিল, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হুম 10,000। আচ্ছা,
এটা 3500 টাকা, ঠিক আছে, ডেলিভারি ফ্রি।
বাচ্চাদের।
এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে এক গোড়া, জাপান টেকনোলজি।
হুম কয় করা? হুম হুম
এটা আপনার এক গোড়া, পুরো এক গোড়া আর কি, একতলা থেকে তিনতলা পর্যন্ত কভার করবে পানি, ঠিক আছে।
হুম।
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মাল লইতো না, মাল লইতো না, সব ডিস্টার্ব করে।
আল্লাহ হাফেজ।